পেকুয়া উপজেলা জামাতের উদ্যোগে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে জুলাই পাঁচ অগাস্ট ঐতিহাসিক ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকীর দিনকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বস্তরের লোকজনকে নিয়ে গণমিছিল এবং মিছিল সমাবেশ হয়েছে। এই সমাবেশের মাধ্যমে আমরা জনগণকে এই বার্তা দিতে চেয়েছি, জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, বাংলাদেশে স্বৈরাচারের পতন হয়েছে এবং এই বিপ্লব, এই অভ্যুত্থানের পিছনে অনেক ছাত্র জনতা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, অনেক রক্তাক্ত পথ দিয়ে এই জুলাই বিপ্লব এসেছে। আপনারা জানেন এই বিপ্লবে পেকুয়ার একজন কৃতি সন্তান শহীদ ওয়াসিম আকরাম জীবন দিয়েছেন, শহীদ আবু সাইদ জীবন দিয়েছেন, শহীদ মীর মুগ্ধ জীবন দিয়েছেন এবং চকরিয়ার একজন সন্তান ফাঁসিয়াখালীর কক্সবাজারে আহসান হাবিব হাসান শহীদ জীবন দিয়েছেন। অনেক রক্তাক্ত পথ দিয়ে সহস্রাধিক জীবনের বিনিময়ে, অনেকের আহ চক্ষু হারানোর বিনিময়ে, আপনারা জানেন এই সংখ্যাটাও অনেক, মানে এক দুজন নয়, পাঁচ শতাধিক ছাত্র, কৃষক, শ্রমিক চক্ষু হারিয়েছেন, যারা দুটি চোখ না থাকার কারণে চিরদিনের জন্য পৃথিবীটা তাদের কাছে অন্ধকার হয়ে গিয়েছে। অনেকের অঙ্গহানি হয়েছে, অনেকের আপনার হাত নেই, অনেকের পা নেই। একটা রক্তাক্ত অভ্যুত্থান ছিল, রক্তাক্ত বিপ্লব ছিল ছাত্র জনতার জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশ। এটা প্রথম বার্ষিকী। আজকে কেন্দ্রীয় সংগঠনের কর্মসূচি অনুযায়ী আমরা এখানে গণমিছিল করেছি। এর মাধ্যমে আমরা বলতে চাই, এই গণমিছিল থেকে আমরা পেকুয়াবাসী এবং সর্বস্তরের জনগণকে, মা বোনদেরকে আমরা বলতে চাই, অনেক শহীদের রক্তে পাওয়া এই নতুন বাংলাদেশকে একটা নিরাপদ এবং বৈষম্যহীন বাংলাদেশে পরিণত করার জন্য জামাত ইসলামী জুলাই চেতনাকে ধারণ করে সংগ্রাম করে যাবে।
গাড়ি ভালো
আমরা ছাত্রদের জীবনের।
ভিডিও।